নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ও ভাই রে ভাই, বললে তো অনেক কথাই বলা যায়, কারণ কথা হচ্ছে যে সুপারস্টার শাকিব খানকে নিয়ে। ভাই রে ভাই, বরবাদ সিনেমার টিজারে শাকিব খানের এন্ট্রি স্টাইলিশ অ্যাকশনে এতটা চমৎকার লেগেছে যে জাস্ট দেখেন একবার। আরে ভাই এবার থামেন, এমন কেনই বা হবে না, কারণ ঢালিউড ভাইজান সবসময়ই চেয়েছে নিজেকে নতুন রূপে প্রেজেন্ট করতে। তার ধারাবাহিকতা বজায় রেখেছে শাকিব খান, তার কথা রেখেছে। রিসেন্টলি বরবাদ টিজার দেখার পর তা হাড়ে হাড়ে টের পাচ্ছি, মনে হচ্ছে এ যেন এক নতুন শাকিব খান। দুর্দান্ত অ্যাকশন, আকর্ষণীয় লুক সব মিলিয়ে বরবাদ টিজার যেন সবাইকে বরবাদ করে দিয়েছে। এটাই তো এতদিন চেয়েছিল সকল শাকিব ভক্তরা, সেই চাওয়া যেন পূরণ করলো শাকিব খানের বরবাদ টিজার। সিনেমাটির নির্মাতা আগেই বলেছিল প্রচুর পরিমাণে ভায়োলেন্স রয়েছে বরবাদ সিনেমায়, সেই কথা তিনি রাখতে পেরেছেন। টিজারের এক ঝলকেই তা বোঝা গিয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।